অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট পরীক্ষার্থীরা, তোমাদের তোমাদের লাইভে এসে সকলকে পাবো সেই প্রত্যাশা করাটা অনুচিত। তারপরেও তোমাদেরকে একটু জাস্ট শুভেচ্ছা দেওয়ার জন্য বা তোমাদের জন্য একটু জাস্ট লাস্ট মেসেজ দেওয়ার জন্য যে তোমরা ভালো করে পরীক্ষা দিও, সেই কথা বলার জন্য মূলত লাইভে আসা। তো এই মুহূর্তে সবাই নিশ্চয়ই পড়াশোনা নিয়ে অনেক অনেক ব্যস্ত রয়েছে। তো এই ব্যস্ততার মাঝে তোমাদেরকে বলবো হচ্ছে তোমরা শেষ মুহূর্তে যারা, আমি সকালবেলায় ফজরের পরেই একটা ভিডিও তোমাদেরকে আপলোড করেছি, আর যার বিষয়টা ছিল হচ্ছে তোমরা যার কিভাবে এই শেষ মুহূর্তে একেবারে নির্ভয়ে রিভিশনটা দিবে। তোমরা অনেকে ভয় পাচ্ছিলে যে স্যার কিভাবে পরীক্ষা পড়বো, এরকম অনেকে আমাকে মেসেজ করেছো, এস এম এস করেছো। এর জন্য তোমাদেরকে বললাম যে শেষ মুহূর্তে কোনগুলোকে একটু রিভাইজ করে গেলে অবশ্যই ভালো হবে, সেইটা মূলত বলার জন্যই তোমাদেরকে আমি একটা ভিডিও দিয়েছি। সো কোনো টেনশন করো না, আল্লাহ ভরসা, পরীক্ষা অনেক ভালো হবে। কারণ তোমাদের পরীক্ষার প্রশ্ন প্রত্যাশা করি খুব বেশি অকওয়ার্ড হবে না। তোমাদের যা পড়েছো বা যা পড়াইছি তার ভিতর থেকে আসবে। আমরা দীর্ঘ ছয় মাস সাত মাসের মতন আমরা ইউটিউব ফেসবুকে ক্লাস দিয়েছি। তো আমাদের পরীক্ষা নিশ্চয়ই ইনশাল্লাহ ভালো হবে যারা এতদিন ছিলে Arif's English Care-এর সাথে। তাই কোনো ভয় না পেয়ে বা কোনো টেনশন না করে তোমরা পরীক্ষার হলে খুব ঠান্ডা মাথায় খুব সুন্দরভাবে লিখবে। আর যারা, যাদের কাছে ছোট্ট একটি সাজেশনস বই যাদের কাছে আছে, এইটা যারা পড়েছো নিশ্চয়ই তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, তোমরা নিশ্চিতভাবে পাশ করে যাবে এবং খুবই ভালো রেজাল্ট করবে। তোমরা অবশ্য সেটা আমার কাছে বিকাল পাঁচটায় আমি তোমাদেরকে প্রশ্ন, তোমরা পরীক্ষার পরে তোমাদের যে পরীক্ষার পরে তোমাদের কেমন হলো কোশ্চেন সলভ যে ব্যাপারটা থাকে, আমি তোমার তোমরা পরীক্ষার আসা পরীক্ষা দিয়ে এসে আমার কাছে কোশ্চেন গুলো সলভ করে আমরা সাড়ে চারটার দিকে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো যে লাইভে এসে তোমাকে কোশ্চেন গুলো সলভ করে দেওয়ার জন্য। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেক ভালো একটি পরীক্ষা দেবে। তারপরও যারা এখনো পর্যন্ত রিভাইজ করোনি তাদের জন্য বলবো যে যারা মনে করো আমি যে আগে তোমাদের সাজেশনসটা দিয়েছিলাম, ধরো তোমাদেরকে যেগুলো সবাই যা পড়েছো, আমি তো অলরেডি সব পড়েছো, যারা পড়েছো তাদের কোনো টেনশন নাই। তবে একটু বারবার বলি যে কথাটা, যেটা হচ্ছে যে এই যে মনে করো কিছু চুম্বক অংশ আছে যেগুলো তোমাদের ভিডিওতে আমি বলেছি, সেগুলো তোমরা বাদ রয়ে গেল কিনা বাদ রয়ে গেল কিনা সেটা আমি বলবো যে যেগুলো চুম্বক অংশ সেগুলো বাদ রয়ে গেল কিনা। যেমন কারেকশনের জন্য তোমার রোল নম্বর দুই, ছয়, সাত, তারপর বুস্টার সাজেশন থেকে চার দাগ, সাত দাগ, নয় দাগ, ষোলো দাগ, একুশ দাগ, পঞ্চাশ দাগ, ছাপ্পান্ন দাগ, উনষাট, বাষট্টি, চুয়াত্তর, উনআশি, এই যে তোমরা যে সাজেশনসটা নিয়েছো এখান থেকে এগুলো বাদ গেল কিনা তোমরা একটু সবাই এই অল্প সময়ের মধ্যে দাগাই দাগাই রাখো, দাগাই নিয়ে তোমরা আবার একটু রিভাইজ করে যাও যে বাদ না পড়ে গেল যাতে। কারেকশনের জন্য বিগত বছরের প্রশ্ন যেহেতু আশা করি সব পড়া হয়ে গেছে, এখন আর রিভাইজ দেওয়ার দরকার নেই, তবে এইটুকু জায়গায় একটু রিভাইজ করবা। ডব্লিউএস কোশ্চেনের জন্য আমি বলবো রুলস ততটা রিভাইজ আপাতত আপাতত না করলেও চলবে, তবে বুস্টার সাজেশনস থেকে এক, সাত, পনেরো, ষোলো, তেইশ, চব্বিশ, ছাপ্পান্ন, তারপরে হচ্ছে সাল হচ্ছে দুই হাজার তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, এইগুলো দেখো বাদ রয়ে গেল কিনা আমি সেটা বলছি। যারা সবগুলো পড়েছো তাদের কোনো টেনশন নেই, আর কিন্তু যারা সব শেষ করতে পারোনি, শেষ মুহূর্তে একেবারে এলোমেলো হয়ে যাচ্ছ, তো তাদের জন্য বলবো তোমরা এটুকু অন্ততপক্ষে বাদ না যায়।
এখান থেকে মনে করো কিছু অংশ আছে যেখান থেকে গ্রামারে বিশ থেকে পঁচিশ নম্বর সবসময় কমন বাঁধে, তো এরকম একটা ব্যাপার থাকে, তো সেই জায়গাটা একটু নিশ্চিত করছি। এরপর হচ্ছে ধরো W H question right form of verbs এর জন্য যে জায়গাটা আছে, যেমন দশ তেরো, তারপর হচ্ছে পজিটিভ ভার্ব, তারপরে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এই সূত্রগুলো একটু দেখবে। আর রাইট ফর্ম অফ ভার্বস এর জন্য তোমার এই যে প্রশ্নগুলো বলেছি এগুলো একটু এই বই থেকে দাগাইয়া তোমরা আবার রিভাইজ করে যাও যে বাদ রয়ে না গেল। সাল থেকে দুই হাজার সতেরো ও উনিশ একুশ এগুলো একটু সবাই একটু দেখে যাও। একটু সরো তো, আমি একটু ক্লাস নিচ্ছি তো। আচ্ছা, তো এরপরে তোমার আর্টিকেলটা বলবো। আর্টিকেল হচ্ছে তোমার এই সালগুলো দেখে যাও, দুই হাজার দশ, এগারো, তেরো, পনেরো, পনেরো, সতেরো, উনিশ, মানে এগুলো বাদ না রয়ে যায় এই আর কি, এর জন্য বারবার বলা আর কি। আর তারপর হচ্ছে তোমার রিঅ্যারেঞ্জের জন্য আমি যেটা বলবো সেটা হচ্ছে তোমার এখান থেকে তোমার বুস্টার সাজেশনস থেকে রিঅ্যারেঞ্জ যেগুলো বলেছি দুই ছয় সাত, মানে এই প্রশ্নগুলো একটু দেখে যাবে এবং সালগুলো আবার একটু রিভাইজ করে যাবে যেগুলো বাদ না রয়ে গেল কিনা, মানে বাদ রয়ে গেল কিনা। আহ এটা। আর হচ্ছে পাংচুয়েশন মার্কস, তোমার বুস্টার সাজেশনস থেকে পাংচুয়েশন মার্কস দেখো, আমি কিন্তু তোমাদের বইতে একটা ভুল ভাবে, মানে আমার আসলে খেয়াল ছিল না, আমার আমি পাঁচটা যে তোমার সাতটা যে আমি পাংচুয়েশন সাজেশন দিয়েছি তোমাদের, ওর ভিতর থেকে একটা প্রশ্ন ছিল এগারো দাগ, এগারো দাগটা দুই হাজার বাইশ সালে আসছিল, তো ওটা আসলে বারো দাগ হবে, আমি এগারো দাগ বলিনি, তোমরা একটু খেয়াল রেখো ওইটা, মানে বারো দাগটা বোধহয় তোমাদের একটু পড়া নাই, তোমরা শেষ পর্যন্ত একটু দেখে যেও, কারণ আমার বোধহয় এখানে এগারো লেখা হয়ে গেছিল, ওটা মূলত বারো লেখা উচিত ছিল আমার। তো বারোটা একটু মানে তোমার এক দুই তিন সাত বারো এই পাঁচটা একটু দেখে যেও। আর পাংচুয়েশন মার্কস হচ্ছে সতেরো উনিশ একুশ, এটা হচ্ছে তোমরা পড়বে। আর হচ্ছে তোমার সিনোনিম অ্যান্টোনিমের জন্য আমি বলবো তোমরা সিনোনিম অ্যান্টোনিম বাদ না রয়ে যায়, মনে করো এখান থেকে এক থেকে বা দুই মার্কস অবশ্যই কমন বাদে, সে কোন কোন জায়গাগুলো, এই জায়গাগুলো একটু দাগাই আবার একটু রিভাইজ করে যাও, সাল যদি না পারো পরে আপাতত থাক। আর আট নম্বর হচ্ছে চেঞ্জিং ওয়ার্ড, চেঞ্জিং ওয়ার্ডের জন্য আমাদের কি কি আছে দেখো, যে তোমার এই বুস্টার থেকে এই যে যে অংশ, এই যে অংশগুলো সেগুলো দেখে যাও, বাদ না রয়ে যায় আর কি, সতেরো উনিশ বিশ একুশ এগুলো একটু দেখে যেও। আর ট্রান্সলেশন বিষয়টা হচ্ছে কি, ট্রান্সলেশন ভাগ্য সুপ্রসন্ন হলে কমন বাদে, ভাগ্য সুপ্রসন্ন না হলে সাধারণত কমন বাঁধে না। আর রাইটিং এর ব্যাপারে তো আমি অবশ্যই তোমাদেরকে আগে সাজেশন দিয়েছি, সেগুলো পড়ে যাবে, যেগুলো আমি একটু আগের ভিডিওতে বলেছি সেই আর কি, এইগুলো একটু দেখে যেও। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি আগে যে ভিডিওটা দিয়েছি ওই ভিডিওটা ফলো করলেই তোমরা শেষ মুহূর্তে কিভাবে রিভাইজ করবে সেটা একটা দিক নির্দেশনা পাবে। মূলত এই লাইভটুকু করার কারণ হচ্ছে আমি এখন বাসা থেকে বের হয়ে যাব, তো তো তোমাদেরকে শেষ সময়ে একটু জাস্ট শুভেচ্ছা জানালাম যে তোমাদের পরীক্ষা অনেক ভালো হোক এবং তোমাদের জন্য শুভকামনা রাখার জন্য মূলত এই লাইভ ক্লাসটুকুতে আসা। সবার পরীক্ষা অনেক অনেক ভালো হোক সেই শুভকামনা রাখি। মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সহায় হোক। এবং আমরা যে এই এতদিন ক্লাস করেছি, দেখবে যে প্রশ্ন, আমি তো ক্লাস করতে করতে কোনো কিছু বাদ রাখি নাই, তো দেখবে যে ওর ভিতর থেকে সবকিছু আছে। তো তোমরা দেখবে সব ভালো একটা পরীক্ষা হবে। এবং বিকালে আমরা পরীক্ষা তোমরা দিয়ে এসে আমি তোমাদের কোশ্চেনগুলো সলভ করে দেবো এবং তোমাদের সাথে আলোচনা করবো কে কি লিখলে এবং কার কত নম্বর হলো ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, একেবারে নো টেনশনে পরীক্ষার হলে যাও, আর বইটা হাতে নিয়ে পড়ে পড়ে পড়তে পড়তে দরকার হয় যদি যাও হয়তো মনে থাকবে এই আর কি। তো এই আর কি, সবাই অনেক ভালো থাকো এবং অনেক ভালো পরীক্ষা হোক। আল্লাহ হাফেজ।